কবিতার নাম প্রেম। হে দেহের দেবতা, জীবেরে দিয়েছ তুমি প্রেম, পূর্ণ করি ভালোবাসা ধরণীতে। দিয়েছ বাজবার অধিকার আকাশে বাতাসে তৃণে অরণ্যে, অসীম সাগর মাঝে সলিলে। কোথাও রাখনি করে খাটো কোনো প্রাণের ভালোবাসা বাজবার সুধা সম জীবনে। তাই তো অমৃতের সন্তান মানব কায়ায় বারে বারে পূজে তব নাম, বোঝে না অন্য ভাষা কারো। তুমি তো সকলই বোঝো হে প্রেম, দিয়েছ ছড়াইয়ে অরণ্যে, গততীর শিরায় শিরায়, হিংস্র চিৎকারে শপদের মাঝে, আবার কলকাকলির মাঝে কাননে, কত সুর বিহগের গানে ভরা, কত মিঠে ভালোবাসা সেথা। কীটেদের সুপ্ত প্রেম পাতায় পাতায়, ধরণীর তৃণে তৃণে ভরা, মৃত্তিকার গভীরে আড়ালে আধারে সদাই চলেছে খেলা প্রেমময়। সকলের আখির আড়াল হতে দিতেছ মিলায়ে প্রেমে সকলের। কথা বলে বাড়ি মাঝে অসীমে গভীরে, সহস্র প্রাণের স্পন্দনে ভরা জীব, সাগরের বেলাভূমে সুকুতি শামুকে, আবার বৃহৎ বপু কোন প্রাণী মাঝে, আকাশের আলোময় আলেয়ায় কত প্রাণী ভেসে যায় হাওয়ায় হাওয়ায়। যতদিন তুমি রবে দেহের প্রেমে।